Even Brahma, the creator of the world, dies again and again. But you, my mighty Lord, has no end, no beginning. Waves are created in the ocean and merges back into it. All the living beings are created from you and merges back into you. কি সুন্দর কথা। সমুদ্র তরঙ্গ সমুদ্রেই জন্মায়, আবার সমুদ্রের ঢেউ সমুদ্রেই মিশে যায়। এ সমস্ত কিছু জন্মই তো তোমার থেকে প্রভু। বিজ্ঞানী আইনস্টাইন বলেছে E is equal to mc square. Energy can't be destroyed, it can be utilized. Mass converted into energy. বালি বলুন, কয়লা বলুন, মাইক বলুন, আমি বলছি আপনি শুনছেন, লাইট, সবার মধ্যে শক্তি আছে। আর এই ছোট্ট ছোট্ট শক্তি যিনি পূর্ণ শক্তিমান, তিনি তোমার সচ্চিদানন্দ ভগবান, পরম শক্তিমান। এই শক্তির জন্ম কোথা থেকে? বেদে বলা হচ্ছে শ্রীনান্ত বিশ্বে অমৃতস্য পুত্রাহা, সেই জগৎপিতার সন্তান রূপে জগতে আমাদের সৃষ্টি। জীব বলুন, জড় বলুন, এই সৃষ্টি তার। জন্ম নিয়ে পড়াশোনা করলাম, শিক্ষিত হলাম, এইটুকু জ্ঞান আমার হলো না যে জগতের মালিককে। কত চতুরানন মরি মরি যাবত না তো আদি অবসানা, তো হে জনমী পুনঃ তো হে সমাবত সাগর লহরি সমান। একবার সবাই বিদ্যাপতির নামে প্রণাম করুন, এত সুন্দর গান যিনি লিখেছেন। ব্রহ্মা কতবার জন্মালো, কতবার চলে গেল, লীলা শেষ, তোমার আদি অন্ত পেল না। আর আমি সামান্য মানুষ হয়ে তোমার বিচার করতে বসি প্রভু। ভণয়ে বিদ্যাপতি শেষ সমন भयो,
ভনয়ে বিদ্যাপতি শেষ সমন ভন,
তুয়া বিন গতি নাহি মোরা।
হে মাধব তুয়া বিনা গতি নাহি মোরা।
আদি অনাদিকা নাথ কহায়সি,
আদি অনাদি কা নাথ কহায়সি,
অবতারণ ভার তুহারা।
হে মাধব অবতারণ ভয় তোমারা।
তাতল সৈকতে বাড়ি বিন্দু সম।
সুতমিত নমনি সোমা।